Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে জঙ্গলে। তো আমাদের এলাকায় এইটাই সব থেকে বড় জঙ্গল বললে চলে। তো দেখুন আশেপাশে কি, মানে এই পাশটায় আরও বেশি জঙ্গল, ওপার তো যাওয়ার এখন সুযোগ নেই, জল হয়ে গেছে, তারপর যেতে হলে নৌকা লাগবে মেয়নত। আর কষ্ট করে এখন আর ওপার যাবো না, এপার থেকে আপনাদের দেখাচ্ছি জঙ্গলের পরিবেশটা কি ঘন সবুজের সমারোহ। এই এলাকাটা আসলে পুকুর পার পর অনেক দিন যাবৎ, তো এই জন্য এটা মানে ভয় ভয় বললেও চলে। তো অনেক আগের পুকুর, এই পুকুরগুলো, যত পুকুরগুলো দেখতেছেন আসলে কিন্তু এইখানে দারুণ পরিবেশ, ঠান্ডা প্রাকৃতিক সেই অক্সিজেন। তো এই পাশটা হচ্ছে আমাদের গ্রামের শেষ সীমানা, যে অন্ধকার অন্ধকার একটা বাউন্ডারি দেখা যাচ্ছে কালো। তো ওই পাশ থেকে আমি অনেক দূর আগে এই পাশে চলে এসেছি। তো এটা হচ্ছে উত্তর পাড়, রাস্তার উত্তর পাড়। তো ওই কচুরিপানা দেখতে পাচ্ছেন, কচুরিপানার ওপার হচ্ছে আর একটা পাড়, সেই পাড় দিয়ে গাছ লাগানো হয়েছে। এই গাছগুলোর বয়স মিনিমাম অনেক বছর, 50 থেকে 40 বছর বয়স। তো ওই পাড় দিয়ে আরও বড় বড় গাছ আছে। তো যাই হোক, নিজের এলাকায় সব থেকে এইটাই মানে ঘন জঙ্গল বললেই চলে, জঙ্গলের সাথেই তুলনা করা যায়। দেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর প্রাকৃতিক পরিবেশের সাথে সবাই সম্পর্ক রাখবেন। গাছ না থাকলে মানুষ থাকবে না, আর প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাও থাকবে না। আর গাছ আমাদের জীবন, এটা বলতেই হবে। গাছ যদি অক্সিজেন না ছাড়ে আমরা মুহূর্তের মধ্যেই পৃথিবী থেকে হারিয়ে যাব। তো গাছকে রক্ষা করুন, গাছকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা একটা কমেন্ট করবেন।